নমস্কার, Fun with Nath family-র আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমরাও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার বড় মেয়ে মিল্কির 11তম জন্মদিনের ব্লগটি শেয়ার করব। আজকে হচ্ছে ওর 12th birthday, কিন্তু গত বছর আমরা দেশে ছিলাম। আর আমি আগের ভিডিওতে অনেকবার বলেছি যে দেশে থাকলে আমি ফোন ঘাঁটি না, কারণ আমার সময়টা আমার পরিবারের সাথে কাটাতেই ভালো লাগে। তাই ভিডিওগুলো এডিটও করা হয়নি আর আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তো এই বছর বসে বসে এই ভিডিওগুলি আমরা আবার দেখছিলাম, তাই ভাবলাম যে এই বছরই আপনাদের সাথে শেয়ার করা যাক, কারণ বন্ধুদের সাথে স্পেশাল মোমেন্টগুলো শেয়ার করতে মানে কোনো টাইম লাগে না, যে কোনো সময় করা যায়। আমি কিছুক্ষণ আগে একটি রিলস আপলোড করেছিলাম, আর আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে ওইটাতে আমি মিল্কিকে ঘুম থেকে উঠে কিছু কার্ড চুজ করার জন্য দিয়েছিলাম, আর ওই কার্ডগুলোতে কিছু অপশনস ছিল। তো ও যে যে কার্ড চুজ করেছে সেই মতেই ওকে সারাদিন ট্রিট করা হয়। ওকে ঘুম থেকে উঠেই চুজ করতে দেওয়া হয়েছিল যে ও কি ঘরের খাবার খেতে চায় না বাইরে থেকে ব্রেকফাস্ট আনবো। তো ও ঘরের খাবার চুজ করেছিল ম্যাগি। তারপর ওকে চুজ করতে দেওয়া হয় যে ও ঘরে থাকবে নাকি শপিংয়ে যাবে। তো ও চুজ করেছিল শপিংয়ে যাবে। তো আমরা শপিংয়ে গিয়েছিলাম, সেখানে আমরা অনেক কিছু কেনাকাটা করি ওর জন্য, কিছু মেকআপস, ড্রেস। তারপর আমরা বাইরে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসি। বাড়িতে চলে এসে দেখি আমরা খুব সুন্দর করে বাড়িটা সাজানো হয়ে গেছে অলরেডি। তো মিল্কি শিক্ষাকে ওর পিসি সাজিয়ে দিয়ে দিয়েছে, এই যে দুজনেই রেডি। আর আপনাদের সাথে একটু বাড়িটা কীভাবে সাজানো হয়েছে সেটাও একটু শেয়ার করছি। খুব সুন্দর করেই বেলুন দিয়ে পুরো বাড়িটা সাজানো হয়েছিল। মিল্কির জন্মদিন আমরা বেশ বড় করেই সেলিব্রেট করব বলে প্ল্যান করে গিয়েছিলাম। প্রায় 300 লোক নিমন্ত্রিত ছিলেন, কিন্তু আমাদের পরিবারের একজনের বাচ্চা হওয়াতে আমাদের জাতক পড়ে গিয়েছিল। তাই যেদিন জন্মদিন ওই দিন আমরা কাউকে বলতে পারিনি, কারণ আপনারা সবাই জানেন যে আমাদের হিন্দু ধর্ম মতে জাতক থাকলে কোনো বড় অনুষ্ঠান করতে নেই, আর তখন কেউ আমাদের বাড়িতে এসে খাবেন না। তাই আমরা যেদিন জন্মদিন ওই দিন অনুষ্ঠানটা করতে পারিনি। পরে পার্টিটা দেওয়া হয়েছিল, সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই প্লিজ দেখবেন। এই যে মিল্কি সোনা খুবই খুশি, ওকে রেডি করে দিয়েছে ওর পিসি, আর এখন এইসব নাচানাচি করছে। আর এটা হচ্ছে মিল্কি জন্মদিনের কেক। ও খুবই খুশি, কারণ ওর কেকটা ও নিজেই চুজ করেছিল, আর সব কিছুই বলেছিল পিঙ্ক হবে কেক, পিঙ্ক, জামাও পিঙ্ক, তারপর বেলুনগুলোও পিঙ্ক। তো তার পছন্দ মতো সব কিছু আমরা করার চেষ্টা করেছি। আর কিছুক্ষণের মধ্যেই সে কেক কাটবে।
দেখাইবা, হ্যাঁ, কারণ তুমি যে বার্থডে গার্ল বুঝতো মানুষ।
Smile everyone.
চলো, চলো।
মিল্কি, স্মাইল করে দেখো।
না, না, আমি একটু আগে একটু ডং ডং করছি, এখন আবার একটু ডং ডং করি লাই। হ্যাঁ। আচ্ছা। ও, দেখা যায়, দেখা যায়।
সবাই মিলে মিল্কিকে কেক খাওয়ালাম। আর এদিকে আমার মা শাশুড়ি ওনারা কে কার গালে কত বেশি কেক লাগাতে পারেন সেটা নিয়েই ব্যস্ত ছিলেন। আর আমার খুবই হাসি পায় ওদের এইসব দেখলে, অনেক বেশি মজা করেন একখানে দুই বিয়াইন হলে। যাই হোক, এখন আমরা সবাই কিচেনে চলে এলাম। আমরা কেক মিষ্টি এগুলো খাবো, তারপর রাতের ডিনারটা আমরা বাইরে রেস্টুরেন্টে গিয়ে করব। যারা যারা ভিডিওটি দেখেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগে। পরবর্তীতে কিন্তু আরও ভিডিও আসবে। এটা হচ্ছে আমাদের পারিবারিক যে জন্মদিনটা পালন করেছিলাম সেই দিনকার ভিডিও। পরবর্তীতে আমি যেদিন আমরা বাইরের লোককে নিমন্ত্রণ করেছিলাম প্রায় 300 লোক, সেদিনকার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। সবাই ভিডিওগুলি দেখবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। আজকের জন্য এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য টাটা।